এই মিয়া, আপনি এইভাবে রাখলেন কেন?
কি করব, তুই দুইবার হাওয়া বাইরে গেছি, হাওয়া খালি বাইরে জায়গা।
সেটা আমরা কি করবো, আপনার চাক্কাই তো ভালো না।
আবার হাওয়া দে, বেশি করে দিবি।
ঠিক আছে, দিতে আসি।
আরো দে, আরো, আরো দে, আরো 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 আ আরো আরো আরো। ওই বেটা, আমি এনেকে আর আমার টায়ার কই?
উমায়া মায়া গো ভাই, আপনার চাকাতে হাওয়া দিতে দিতে একেবারে ঠাস।
এই যে শুনছেন?
হ্যাঁ
আচ্ছা, আপনার কি এই গ্যারেজে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের মধ্যে কে বেশি শক্তিশালী?
আমি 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 আরে আমি,
আমি,
আরে আমি আমি না করে বলেন কে বেশি শক্তিশালী?
এই যে আমি।
এই যে আমি আমি আমি।
আচ্ছা, আপনাদের মধ্যে যে বেশি শক্তিশালী সে একটু আমার সাথে আসেন তো, আমার গাড়িটা স্টার্ট বন্ধ হয়ে গেছে, একটু ঠেলা দিতে হবে।
তুই যা, তুই যা।
উস্তাদ নেবেন।
আরে আসেন না।
এই
আমি ঠিক করে দিলেন কে? ভয় পেয়ে গেছি।
সাত দিন হয়ে গেছে টায়ার দিয়ে গেছে, আমার টায়ার কই?
আর তাই তো ঠিক করেছি, ওই যে নিয়ে যান। এই কি হইছে?
ওই মামা চাকা হাওয়া বেরে দাও।
ও
মামা ওইসে বন্ধ করে দাও, বন্ধ করো।
হ্যাঁ, হোক, সমস্যা নাই, হোক।
আরে বন্ধ করো। আরে মামা, মামা বন্ধ করো, বন্ধ করো, করো, বন্ধ করো মামা। ওই মামা,
এই!
এই যে পাংচার হয়েছে, ঠিক করতে পারবেন?
হ পারবাম। কিতা ফাংশন হইছে? সাইকেল তা কি রিক্সা?
না। আরে না, আরে এসব কিছুই না, আমার মন।
তে কি প্রাইভেট কার? তে কিতা? হালাই মাল করে কইছে না কিতা?
ওই বেটা, ওই এদিকে আয়, এদিকে আয়। একটু আগে গাড়িটা ঠিক করে লয়ে গেছি, রাস্তায় যাইতে না যাইতে গাড়ি বন্ধ হয়ে গেছে। কি ঠিক করে দিছিস? আমি দিমু তোর একটা। তাতে গাড়িটা ঠিক কর, আমি আইতাছি।
ভালো করে ধরে রাখ।
ইয়েস উস্তাদ। এই ও সময় আবার কেলা কল দিল। হ্যালো, এই শালা কল কাট, উস্তাদ লোকে কাম হইছি।
হ্যাঁ আব্বা, কিটা লাগছে তুমি কই?
আমার সময় লাগবে,
তাহলে আমি খামু কি?
যা তুই হাওয়া খা।
ওই হাওয়ার পাইপটা কই?
এই যে মামা,
পাঁচ টাকার হাওয়া দে, খামু।
কি করবেন?
টুর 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 টুর।
এই মামা, তুমি কি চাকায় হাওয়া ভরো?
হ মামা বড়ি।
তাহলে বড়।
এই মিয়া মারলেন কে?
লিখতে একটু সারাই দে,
দেখছি। এই যে এই যে, এই যে লিক,
পট্টি মেরে দে,
এই যে, এই যে, এই যে শব্দ করতেছে, এইখানেও লিক।
পট্টি মার,
এই যে শব্দ করতেছে, এইখানেও লিক।
আরো একটা মার, মার মার মার, আরো মার, আরো মার, মার মার মার।
সব পট্টি তো শেষ হয়ে গেছে।
তাইলে এখন কি করা যায়?
পাইছি বুদ্ধি।
এবার একটু পানি চুবাই দেখ শব্দ করে নাকি, আর লিক টিক আছে নাকি। এই বেটা এখন দি শব্দ করে।
বুঝ দিয়াছি।
এ যে রোদ পড়ছে মাংস হয়ে যাইব। এ
কেডা দেখতো?
উস্তাদ আমি এখন দেখতাম না, কামড়তাছি, আপনি দেখুন।
তুই কাম করতেছ, আমি কি চা খাইতেছি? দেখ বেটা।
উস্তাদ একটা মাইয়া আইছে।
হ্যাঁ কি আপু কি হয়েছে?
আমার সাইকেলের চাকার টায়ারটা না লিক হয়ে গেছে।
চাক্কা লিক হয়ে গেছে?
হ্যাঁ।
কোনো সমস্যা না, ঠিক করে দিতে আসি। আপনার নামটা কি? আপনার চাক্কা উ করে কেন? সুন্দর করে ঠিক করে দে। দেবে দেবে।
উস্তাদ কিতা ফুলাইনের মতো আস্তে আস্তে বাড়ি দিন, জোরে দিন, জোরে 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 আর জোরে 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 জোরে। করে কে চলছে রে?
হুম, জম্মের শক্ত।
উস্তাদ ছুটে না।
ওই বেটা ওই ওই আমার একটু ধাক্কা দে। ওই বেটা ওই আমার না বাইকে ধাক্কা দে। দেন তো বাইকটা স্টার্ট হইতাছে না, যেমনি পারেন একটু স্টার্ট করে দেন।
স্টার্ট করে দিব, কোনো সমস্যা নাই। পাঁচশো টাকা লাগবে।
পাঁচশো টাকা?
হ্যাঁ পাঁচশো টাকা।
বাইক স্টার্ট হইব? হে কেমন হইলো?
আরে ভাই আপনি তো আপনার বাইকের চাবি মোচড় দেন নাই।
মামা লিকটা সারাই দাও।
মামা আপনি কি বাইক তো চেক করে আইছুন কয়টা লিক আছে?
না চেক করে আনি নাই।
মুরগি পাইছি আজ খাইছি।
ওই মামা কি হলো?
এ না না কিছু না, দিন দিন। মালটা বাইর হরি।
মামা একটা পাইছি, মামা দুইটা, মামা তিনটে, চারটে চারটে। এই পা
এই এদিকে আয়, আমার হাওয়া দে। এই কি করতাছস?
কে আপনি না বলেন হাওয়া দিতে?
হাওয়া আমার দিতে কই নাই, হাওয়া দিতে কইছি সাইকেলের চাক্কায়।
দেন মামা বিশ টাকা দেন।
কি এতিয়া
আ চাক্কায় হাওয়া দিয়ে দিলাম, বিশ টাকা দেবেন না?
এদিকে হাওয়া এদিকে হাওয়া খাইতাছি ফ্রি, চাক্কায় হাওয়া দিছস টেকের।
এ ওটা এই ভালো করে টায়ারটা কাট এবং উল্টা পাল্টা কাটিস না।
ঠিক আছে। আচ্ছা উস্তাদ, কোন না আমরা আর ডাক্তারের মধ্যে পার্থক্যটা কিতা?
কিসের পার্থক্য?
কেন বুঝলেন না? হেরা ফ্যাট কেটে অপারেশন করে আর আমরা অপারেশন করি টায়ার কেটে।
এই সময় সাইকেলের চেনটা পড়ে গেল। তোর এটা আমার দিয়ে হইতো না, গ্যারেজে লয়ে যাই। এই চেনটা লাগা দাও তো।
এ আপনার প্যান্ট না আপনার লাগান, মোরে বলান কা।
আরে প্যান্টের চেন না, সাইকেলের চেন। এই কি যেন একটা শব্দ হইলো।
মায়া মায়া গো, উস্তাদ দু সেঞ্চুরি আছে, আমি তো কাটতে পড়ি।
ওই মামা সাইকেল ঠিক করো।
না
এই দেখতেছি সাইকেল ঠিক করতে আবার না করো কে?
দেখতেছেন সাইকেল ঠিক করতেছে, আবার জিগানকে।
মামা সাইকেলের চাকার একটু লিক হয়েছে, একটু সারাই দাও না।
হুম ঠিক আছে মামা, ঠিক আছে।
ঠিক আছে মামা, ঠিক আছে।
এই কয়টা বাজে রে?
এই গড়ি তো নাই গিয়ে। উস্তাদ দশটা পাঁচ বাজে।
দশটা পাঁচ বাজে গেছে, বাট আগে বলবি না?
কি ব্যাপার এতক্ষণ লাগে আসতে? কত লেট হইছে আসতে। আর তুমি জানো না আমি দশটা থেকে সাইকেল চালাই, এখন আমার অনেক গরম লাগতেছে। এখন দাও।
মামা দুই দিন পর পরই চাক্কাটা পাংচার হয়ে যায়, একটু ভালো করে ঠিক করো তো।
মামা দেখছুন কত বড় ফেরাক।
এই মামা, তুমি না দুই দিন আগে কইলা তোমার চাকরি যায় যায় অবস্থা?
মামা আগামী পাঁচ বছর আমার চাকরি কনফার্ম।
হ্যাঁ কেমনে?
ইয়ার কঠিন কি, এক বড় লোকের বেটা আইছিল, গাড়ি লো চাক্কা হাওয়া দিব, আমি এমন হাওয়া দিছি চাক্কা ফাই টক করে পুটুস। বাদে আমরা উস্তাদ কইছে পাঁচ বছর আমার বেতনেতে টাকা কাইটা রাখবো, এর লেগে আমার চাকরি পাঁচ বছর একেবারে পাক্কা।
এই ওল্ড ম্যান, গরিব বাচ্চা গরিব, বুড়ার বাচ্চা বুড়া, তুই আমার গাড়ি নিচে পড়লি কেন?
এটা কোনো কথা কইলা বাবা? তুমি আমারে লাগাই দিলা যেখানে তোমার মাপ চাওয়ার কথা, তুমি মাপ।